কি অদ্ভুত, তাই না? হারিয়ে ফেলা মানুষের প্রতি আমাদের হৃদয়ের গভীর থেকে একটা অসম্ভব টান থেকে যায়। হারিয়ে ফেলবো বলেই হয়তোবা বিধাতা এই অদৃশ্য মায়ায় আমাদের জড়িয়ে রাখেন। তারা চলে গেলেও এই মায়ার চাদরে ঠিকই থেকে যায় তারা, আমাদের ইচ্ছার বিরুদ্ধে। আমরা যারা নির্মমভাবে হারিয়েছি, ঠকেছি, আমরা সবাই চাই স্মৃতির ধুলো ময়লা ঝেড়ে নতুন করে বাঁচতে। একজন বলহীন শয্যাশায়ী ব্যক্তি যেমন উঠে দাঁড়াতে না পারার আফসোস থাকে, একজন অন্ধ ব্যক্তির যেমন আলোর স্পর্শ নিতে না পারার আফসোস, তেমনি একজন হারিয়ে ফেলা মানুষের মায়া কাটানোর আফসোস আমাদের থেকেই যায় জন্ম জন্মান্তরের জন্য।